শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, ভক্তসঙ্গে শ্রীরামকৃষ্ণ, অষ্টম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মন্দিরে ভক্তসঙ্গে শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে দাঁড়ায় আছেন ও ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। আজ রবিবার চোদ্দই জ্যৈষ্ঠ কৃষ্ণা পঞ্চমী, সাতাশে মে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, বেলা নয়টা হইবে। ভক্তেরা ক্রমে ক্রমে আসিয়া জুটিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতি ভক্তদের প্রতি বিদ্বেষভাব ভালো নয়। শাক্ত, বৈষ্ণব, বৈদান্তিক এরা ঝগড়া করে, সেটা ভালো নয়। পদ্মলোচন বর্ধমানের সভাপণ্ডিত ছিল। সভায় বিচার হচ্ছিল শিব বড় না ব্রহ্মা বড়। পদ্মলোচন বেশ বলেছিল, আমি জানি না, আমার সঙ্গে শিবেরও আলাপ নেই, ব্রহ্মারও আলাপ নেই। সকলের হাস্য। ব্যাকুলতা থাকলে সব পথ দিয়েই তাকে পাওয়া যায়, তবে নিষ্ঠা থাকা ভালো। নিষ্ঠা ভক্তি আরেকটি নাম অব্যভিচারিণী ভক্তি। অব্যভিচারিণী ভক্তি যেমন এক এক যেমন এক ডেলে গাছ সোজা উঠেছে, ব্যভিচারিণী ভক্তি যেমন পাঁচ ডেলে গাছ। গোপীদের এমনি নিষ্ঠা যে বৃন্দাবনে মোহনচূড়া, পীত ধরা পড়া রাখাল কৃষ্ণের ছড়া আর কিছু ভালোবাসে না। মথুরায় যখন রাজবেশ পাগড়ি মাথায় কৃষ্ণকে দর্শন করলে তখন তার তখন তারা ঘুমটা দিলে আর বললে, ইনি আবার কে? এর সঙ্গে আলাপ করে আমরা কি দ্বিচারিণী হব? স্ত্রী যে স্বামীর সেবা করে সেও নিষ্ঠা ভক্তি। দেবর ভাসুরকে খাওয়ায়, পা ধোয়ায়, জল দেয়, কিন্তু স্বামীর সঙ্গে অন্য সম্বন্ধ। সেইরূপ নিজের ধর্মতেও নিষ্ঠা থাকতে পারে, তা বলে অন্য ধর্মকে ঘৃণা করবে না, বরং তাদের সঙ্গে মিষ্ট ব্যবহার করবে। জগন্মাতার পূজা ও আত্মপূজা, বিপদনাশিনী মন্ত্র ও নৃত্য। ঠাকুর গঙ্গা স্নান করিয়া কালীঘরে গিয়াছেন, সঙ্গে মাস্টার। ঠাকুর পূজার আসনে উপবিষ্ট হইয়া মার পাদপদ্মে ফুল দিতেছেন, মাঝে মাঝে নিজের মাথায়ও দিতেছেন ও ধ্যান করিতেছেন। অনেকক্ষণ পরে ঠাকুর আসন হইতে উঠিলেন, ভাবে বিভোর নৃত্য করিতেছেন আর মুখে মার নাম করিতেছেন, বলিতেছেন, মা বিপদনাশিনী গো, বিপদনাশিনী।
দেহ ধারণ করলেই দুঃখ বিপদ, তাই বুঝি জীবকে শিখাইতেছেন তাহাকে বিপদ নাশিনী এই মহামন্ত্র উচ্চারণ করিয়া কাতর হইয়া রাখিতে। পূর্বকথা শ্রীরামকৃষ্ণ ও ঝামাপুকুরে নকুর বাবাজি। এইবার ঠাকুর নিজের ঘরের পশ্চিম বারান্দায় আসিয়া উপবিষ্ট হইয়াছেন। এখনও ভাবাবেশ রহিয়াছে। কাছে রাখাল, মাস্টার, নকুর বৈষ্ণব প্রভৃতি। নকুর বৈষ্ণব ঠাকুর নকুর বৈষ্ণবকে ঠাকুর আঠাশ থেকে উনত্রিশ বৎসর ধরিয়া জানেন। যখন তিনি প্রথম কলিকাতায় আসিয়া ঝামাপুকুরে ছিলেন ও বাড়ি বাড়ি পূজা করিয়া বেড়াইতেন, তখন নকুর বৈষ্ণবের দোকানে আসিয়া মাঝে মাঝে বসিতেন ও আনন্দ করিতেন। পেনেটির পেনেটিতে রাঘব পণ্ডিতের মহোৎসব উপলক্ষে নকুর বাবাজি ইদানীং ঠাকুরকে প্রায় বর্ষে বর্ষে দর্শন করিতেন। নকুর ভক্ত বৈষ্ণব, মাঝে মাঝে তিনিও মহোৎসব দিতেন। নকুর মাস্টারের প্রতিবেশী ঠাকুর ঝামাপুকুরে যখন ছিলেন, গোবিন্দ চাটুজ্যের বাড়িতে থাকিতেন, সেই পুরাতন বাটি নকুর মাস্টারকে দেখাইছিলেন। শ্রীরামকৃষ্ণ জগন্মাতার নাম নাম কীর্তনানন্দে ঠাকুর ভাবাবেশে গান গাইতেছেন। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি সুখে আপনি নাচো, আপনি দাও মা করো তালি, সদানন্দময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন মা, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডুমালা কোথায় পেলি, সদানন্দময়ী কালী। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার তন্ত্রে চলি, যেমন করাও তেমনি করি মা, যেমন করাও তেমনি করি মা, যেমন বলাও তেমনি বলি। নির্গুণে কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, নির্গুণে কমলাকান্ত দিয়ে বলে মা গালাগালি, সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি, সদানন্দময়ী কালী।
এবার দ্বিতীয় গানটি গাইছেন, আমার মা তংহি তারা, আমার মা তংহি তারা, তুমি ত্রিগুণ ধরা পরাৎ পরা মা তংহি তারা। আমি জানি মা ও দিন দয়াময়ী, আমি জানি মা ও দিন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা মা তংহি তারা, আমার মা তংহি তারা। তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী মা, তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী, তুমি জগদাত্রী গো মা, তুমি আকুলের ত্রাণ কর্তি, আকুলের ত্রাণ কর্তি, অকুলের ত্রাণ কর্তি, সদা শিবের মনোহরা মাতঙ্গিতারা, আমার মাতঙ্গিতারা। তুমি জলে তুমি স্থলে মা, তুমি জলে তুমি স্থলে, তুমি আদ্য মূলে গো মা, আছো সর্বঘটে অর্ঘ পুটে, আছো সর্বঘটে অর্ঘ পুটে, সাকার আকার নিরাকার মাতঙ্গিতারা, আমার মাতঙ্গিতারা। তিন, গোলমালে মাল রয়েছে, গোল ছেড়ে মাল বেছে নাও। চার, মন চলো যায় আর কাজ নাই, তারার ও তলুকেরে। পাঁচ, পড়িয়ে ভবসাগরে ডুবে মা তনুর তরী, মায়াঝড় মোহ তুফান ক্রমে বাড়ে গো শঙ্করী। ছয়, মায়ে পয়ে দুটো দুঃখের কথা কই, কারুর হাতির উপর ছই, কারু চিড়ের উপর খাসা দই। শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলতেছেন, সংসারীদের সম্মুখে কেবল দুঃখ কথা ভালো নয়, আনন্দ চাই। যাদের অন্নাভাব তারা দুদিন বরং উপোস করে করতে পারে, আর যাদের খেতে একটু বেলা বেলা হলে অসুখ হয়, তাদের কাছে কেবল কান্নার কথা, দুঃখের কথা ভালো নয়। বৈষ্ণবচরণ বলতো, কেবল পাপ পাপ, এসব কি আনন্দ করো? ঠাকুর আহারান্তে একটু বিশ্রাম করিতে না করিতে মনোহর গোসাই গোস্বামী আসে উপস্থিত। শিরাদার ভাবে মহাভাবময় শ্রীরামকৃষ্ণ, ঠাকুর কি গৌরাঙ্গ? গোস্বামী পূর্বরা কীর্তন গান করিতেছেন। একটু শুনিতে শুনিতেই ঠাকুর রাধার ভাবে ভাবাবিষ্ট। প্রথমেই গৌরচন্দ্রিকা কীর্তন, করতলে হাত, চিন্তিত গোড়া, আজ কেন চিন্তিত, বুঝি রাধার ভাব হয়েছে ভাবিত। গোস্বামী আবার গান গাইতেছেন, ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আসে যায়, কিবা মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চায়, রায় এমন কেন বা হলো গো। গানের এই লাইনটি শুনিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের মহাভাবের অবস্থা হইয়াছে, গায়ের জামা ছিঁড়িয়া ফেলিয়া দিলেন। কীর্তনিয়া যখন গাইতেছেন, শীতল তছু অঙ্গ তনু পরশে অমনি অবশ অঙ্গ, মহাভাবে ঠাকুরের কম্প হইতেছে। কেদার দৃষ্টি ঠাকুর কীর্তনের সুর বলিতেছেন, প্রাণনাথ হৃদয় বল্লভ তোরা কৃষ্ণ এনে দে, সুহৃদের তো কাজ বটে, হয় এনে দে না হয় আমায় নিয়ে চল, তোদের চিরদাসী হব। গোস্বামী কীর্তনিয়া ঠাকুরের মহাভাবের অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছেন। তিনি করজোরে বলিতেছেন, আমায় বিষয় বুদ্ধি খুঁচিয়ে দিন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সাধু বাসা পাকড়লিয়া, সাধু বাসা পাকড়লিয়া, তুমি এত বড় রসিক, তোমার ভিতর থেকে এত মিষ্টি রস বেরোচ্ছে। গোস্বামী, প্রভু আমি চিনির বলদ, চিনির আস্বাদন করতে কই পেলাম। আবার কীর্তন চলিতে লাগিল। কীর্তনিয়া শ্রীমতীর দশা বর্ণনা করিতেছেন। কোকিল কুল কুর্বতী কলনাদম, কোকিল কুলকুর্বতী কলনাদম। কোকিলের কলনাদ শুনে শ্রীমতীর বজ্রধ্বনি বলে মনে হচ্ছে, তাই জৈমিনীর নাম করছেন আর বলছেন, সখী কৃষ্ণ বিরহে এ প্রাণ থাকিবে না, রেখো দেহ তমা লেলো ডালে, তমা লেলো ডালে। গোস্বামী রাধাস্বামীর মিলন গান গাহিয়া কীর্তন সমাপ্ত হইল। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।